আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে নিয়ে আসছি আরও একটি চাকরির খবর, যেটা প্রকাশিত হয়েছে সমবায় অধিদপ্তর থেকে। সমবায় অধিদপ্তর সম্প্রতি পাঁচশো এগারোটি শূন্য পদে পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে সতেরোটি ভিন্ন পদে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ থেকে এবং শেষ হবে সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। আবেদন করতে ভিজিট করতে হবে কপ dot Teletalk dot com dot B D. আবেদন ফি ক্রমিক নং এক থেকে চার পর্যন্ত একশো পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ আঠারো টাকা, সর্বমোট একশো আটষট্টি টাকা এবং ক্রমিক পাঁচ থেকে চোদ্দ নং পর্যন্ত একশো টাকা, সার্ভিস চার্জ বারো টাকা, সর্বমোট একশো বারো টাকা এবং পনেরো হতে সতেরো নং পর্যন্ত পদের জন্য আবেদন ফি পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা, টোটাল ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থীরা আবেদন করে ফেলুন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।